আগামী ছাব্বিশে এপ্রিল এই ইসরায়েলের প্রতিবাদে ফিলিস্তিনের পক্ষে মুসলমানদের পক্ষ নিয়ে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ছাব্বিশে এপ্রিল সকাল দশ ঘটিকায় বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেকটা সুন্নি তরিকাপন্থী দরবার এবং সমস্ত মুসলমানদেরকে ডাক দেওয়া হয়েছে। ওখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে ঐক্যবদ্ধভাবে ওখানে বিশাল জনসমাবেশ হবে ইনশাআল্লাহ। যারা পারবেন ওখানে যাওয়ার চেষ্টা করবেন, সমাবেশে ইনশাআল্লাহ হাজির দেওয়ার চেষ্টা করবেন। আমরা কিছু পারি আর না পারি, আমরা যে প্রতিবাদ করব এটা তো আল্লাহ তাআলার কাছে বলতে পারবো যে আমরা প্রতিবাদ করেছিলাম, ঠিক কিনা? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করে। এত নির্যাতিত আজকে মুসলমানদের উপরে এত অত্যাচারিত, এবং শুধু ফিলিস্তিন নয় আরো অনেক দেশ আছে আমরা জানি, কিন্তু এই দেশেও আমাদের মুসলমান আজকে নিরাপদ নয়, নির্যাতন জুলুম এত পরিমাণে হচ্ছে। আমি তাদেরকে বলে দিতে চাচ্ছি যে মুসলমানদেরকে দুর্বল ভেবো না, মুসলমানদের উপরে অত্যাচার করবা, মুসলমানদের উপরে জুলুম করবা, আল্লাহ তাআলা কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। যেদিন ধরবে নমরুদ ফেরাউনের মতো জুতা পিটা, নমরুদ পানিতে ডুবায়া চুবায়া মারবে, কথা বলেন ঠিক কিনা? সেদিনকার পালানোর জায়গা রাস্তা খুঁজে পাবা না। আর যেসব আজকে ফিলিস্তিনে মুসলমানদেরকে দেখার মতো নয়, ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে গুলি করে করে মারতেছে। আহারে, একটা বাবা দেখলাম যে সন্তানের দেহ হাতের ভিতরে নিয়ে এভাবে আল্লাহু আকবার ধ্বনি দিতেছে, বোম মারছে, সেই বোমের সঙ্গে মাথা হাত পা উড়ে চলে গেছে। এই কষ্টের দৃশ্য কোন বাবা দেখতে পারে? আজকে মুসলমান এত নির্যাতিত, কিন্তু আমাদের কি উপায়? আমরা তো যেতে পারবো না, আমাদের সামর্থ্য নাই। আমরা শুধু দোয়া করব চোখের পানি ছেড়ে ছেড়ে তাহাজ্জুদে, আল্লাহ বাইতুল আকসা আমাদের মুসলমানদের ছিল, তুমি আমাদের মুসলমানদের আবার করে দাও, মুসলমানদের বিজয় দান করো। এই দোয়াটুকু অন্ততপক্ষে আমরা করতে পারি, কারণ আল্লাহ কার দোয়া কবুল করে বলা তো যায় না। তবে আল্লাহ রাসূল বলছে ফিলিস্তিন একদিন স্বাধীন হবেই, আল আকসা আবার মুসলমানদের নিয়ন্ত্রণে আসবে, আজ আসুক কাল আসুক দুদিন পরে আসুক, আসবেই। তবে ইনশাআল্লাহ আগামী ছাব্বিশে এপ্রিল এই ইসরায়েলের প্রতিবাদে ফিলিস্তিনের পক্ষে মুসলমানদের পক্ষ নিয়ে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ছাব্বিশে এপ্রিল সকাল দশ ঘটিকায় বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেকটা সুন্নি তরিকাপন্থী দরবার এবং সমস্ত মুসলমানদেরকে ডাক দেওয়া হয়েছে। ওখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে ঐক্যবদ্ধভাবে ওখানে বিশাল জনসমাবেশ হবে ইনশাআল্লাহ। যারা পারবেন ওখানে যাওয়ার চেষ্টা করবেন, সমাবেশে ইনশাআল্লাহ হাজির দেওয়ার চেষ্টা করবেন। আমরা কিছু পারি আর না পারি, আমরা যে প্রতিবাদ করব এটা তো আল্লাহ তাআলার কাছে বলতে পারবো যে আমরা প্রতিবাদ করেছিলাম, ঠিক কিনা? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুক। আর